গোবিন্দ ঘেরার মায়েদের জন্য আজ কিছু সেবার আয়োজন করা হয়েছিল। তো আমার একজন কাকু আছেন, তিনি গোবিন্দ ঘেরার মায়েদেরকে খুবই প্রীতি করেন। তো কাকু সেই গোবিন্দ ঘেরার মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করার জন্য নিজের সামর্থ্য অনুযায়ী গোবিন্দ ঘেরার মায়েদের জন্য কিছু সেবা করতে চান। তার জন্যই কিন্তু এর আগের দিন আমাকে গোবিন্দ ঘেরাতে পাঠিয়েছিলেন যে গোবিন্দ ঘেরাতে কতজন মা থাকেন প্রত্যেকটা মায়ের নাম লিখে নিতে। তো এর জন্যই কিন্তু এর আগের দিন আমি গোবিন্দ ঘেরাতে এসে গোবিন্দ ঘেরার প্রত্যেকটা মায়ের নাম লিখে নিয়েছি আর সেই নামের লিস্টটা নিয়ে গিয়ে কাকুকে দিয়েছি। কাকু সেই মতো মায়েদের জন্য কিছু সেবা করেছেন, কাকু নিজের সামর্থ্য অনুযায়ী সেবা করেছেন। তো কাকু চান এই মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করতে। তো এই মায়েরা তো আর আমাদের মতো সাধারণ নয়, তারা সংসারকে বহু পিছনে ফেলে রেখে সেই রাধাকুণ্ডে বাস করে ভজন করছেন। তো কাকুর মনোভাব এটাই যে রাধা এনাদের সেবা করলে তিনি রাধারানীর কৃপা লাভ করতে পারবেন আর মায়েদেরও কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তার জন্যই কাকু এই সেবাটি করছেন। তো সেবাতে কি কি দিয়েছেন সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটার মতো। তো সকাল সকাল যেটা আমার নিত্য নিয়মের সেবা থাকে, তো সেই মতোই সকাল সকাল স্নান করে তিলক সেবা করে মন্ত্র স্মরণ করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে যেটা আমার সেবা থাকে, আমার গোপীনাথকে ঘুম থেকে জাগিয়ে তুলেছি। তারপরে গোপীনাথের স্নান হয়ে গেছে, তারপরে গোপীনাথের স্নান করিয়ে শৃঙ্গারও কমপ্লিট করে নিয়েছি, শৃঙ্গার হয়ে গেছে। তারপরে ফুল তুলসী দিয়ে গোপীনাথের পুজো কমপ্লিট করে নিয়েছি, পুজো হয়ে গেছে। এবার গোপীনাথের শৃঙ্গার আরতি, তো পুজোর পর আরতি করতে হয়, তো আরতিও হয়ে গেছে। তো এখন আমি গোপীনাথের বাল্যভোগ লাগাবো। আর এদিকে আমরা কাল যাব গোবিন্দ ঘেরার মায়েদের সেবা করতে। তো আমি গোবিন্দ ঘেরার মায়েদের নামের লিস্টটা করে এনে কাকুকে দিয়েছি। কাকু সেই মতো, কাকু নিজের সামর্থ্য অনুযায়ী যেটা যেটা সেবা করতে চান সেই মতো দোকানে অর্ডারও দিয়ে দিয়েছিলেন। তো কি কি সেবা করবেন কাকু এবার তোমরা দেখো। তো তিন কিলো মাসুরি চাল, এখানে মাসুরি চালটা সব থেকে ভালো। তো কাকু বলছেন যে তিনি যেটা সেবা করবেন সেটা সব এক নম্বর জিনিসে সেবা করবেন, সব ফ্রেশ ভালো জিনিসে সেবা করবেন। তো তার জন্য মাসুরি চাল অর্ডার দিয়েছিলেন। আর সব থেকে ভালো মুগ ডালটা, সেই মুগ ডাল আর তার সাথে এক কিলো লবণ, এক কিলো আলু আর এক কিলো ইঞ্জিন সর্ষের তেল। সব থেকে সর্ষের তেলের মধ্যে কিন্তু ইঞ্জিন সর্ষের তেলটা সব থেকে ভালো। তো সেই মতো অর্ডার দিয়ে দিয়েছিলেন। সকাল সকাল সব কিছু সামানপত্র চলে এসেছে। তো আমরা আগের দিন এগুলো প্যাকিং করে রাখবো, পরের দিন যাব সেবা করতে।
কারণ এই প্যাকিংগুলো করতে কিন্তু অনেক সময় লাগবে। তো এদিকে আমি ঠাকুর সেবা কমপ্লিট করছি, তার আগেই কিন্তু সমস্ত সামানপত্র দোকান থেকে দিয়ে গেছে। তো আমার হাজব্যান্ড এখন এগুলো সব প্যাকিংয়ে বসেছে, প্যাকিং করছে। প্যাকিং করতেও তো কম সময় লাগবে না, এক কিলো আলু, এক কিলো মুগের ডাল, এক কিলো তিন কিলো করে চাল, এগুলো সব অল টোটাল প্যাকিং করতে হবে। আর এদিকে আমার ঠাকুর সেবা হয়ে গেছে। ঠাকুর সেবার পর সকালে একটু চানাচুর মুড়ি আর শশা ভোগ লাগিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের এখানে একটু গরম পড়েছে আজকে ভালোই, আর রোদ্রের তাপটা এত পরিমাণে পড়েছে না, মানে এমনিই গরম লাগছে। তো গরমের দিন আমি সকালে বেশিরভাগ শশা মুড়ি ভোগ লাগাই। এই গরমে যত শশা খেতে পারবো তত পেটটা ঠান্ডা থাকবে, তার জন্য সকালে শশাটাই ভোগ লাগাই মুড়ির সাথে। আর এদিকে শশা মুড়ি ভোগ লাগিয়েছি, আর দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে আর বেশি কিছু রান্না করবো না, আমি আজকে তাড়াতাড়ি একটু রান্না করার চেষ্টা করছি যাতে ওকে একটু হেল্প করতে পারি সেবার কাজে। আর এদিকে আমার রান্নাও কিন্তু হয়ে গেছে, আলু পাঁপড়ের রসা, মানে লাউ দিয়ে আলু পাঁপড়ের রসা, আর তার সাথে একটু আলু ভাজা আর মুগ ডাল সিদ্ধ। তো এটা দিয়েই দুপুরে মা ভোগ লাগিয়ে দিয়েছে। আজকে আমার বারোটার মধ্যে পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে আমার একটুও সময় নষ্ট করিনি। সকাল সকাল পুজো করেই শৃঙ্গার আরতি কমপ্লিট করে সকালে মুড়ি শসা ভোগ লাগিয়ে দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন গরমের দিন আসছে, তো গরমের দিনে কিন্তু আমি খুবই অল্প রান্না করি, মানে এতটাই গরম এখানে পড়ে রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটানো মানে কি বলবো, মানে মুশকিল ব্যাপার হয়ে যায়। তো যতটা কম সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারি। আর এই গরমে যে সবজিটা আমরা সবথেকে বেশি খাই সেটা হচ্ছে লাউ, আমাদের এখানে ঘিয়া বলে এটাকে। তো গরমের দিনে কিন্তু এই ঘিয়া সবজিটাই আমরা সবথেকে বেশি খাই। আর একটা আছে তরই সবজি। তো এই ঘিয়া তরই এগুলো হচ্ছে গরমের সবজি, আর তার সাথে শশা তো সবসময় থাকবেই গরমে। আর এখানের গরমটা তোমাদের ওয়েস্ট বেঙ্গলে গরম থাকতে পারে, কিন্তু আমাদের গরম মানে আমাদের যে বৃন্দাবনের গরমটা, মানে সেটা ওয়েস্ট বেঙ্গলের গরমের সাথে কম্পেয়ারই করা যায় না, এতটা পরিমাণে গরম পড়ে। তো তার জন্য খাওয়া দাওয়া খুব সামাল করে খেতে হয়, যতটা রিচ কম খাওয়া যায়, যতটা মানে কম তেল মশলায় খাওয়া যায়। তো তার জন্য লাউয়ের সবজিটাই বেশি চলে আমাদের গরমে। তো এদিকে আমাদের রান্না বাড়ি হয়ে গেছে, তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর এদিকে প্যাকিং কিন্তু পুরো কমপ্লিট হয়নি, প্যাকিং এখনও চলছে, কারণ এতগুলো প্যাকিং এগুলো করতে তো টাইম লাগে প্রচুর। তো দেখো এটা মানে কি বলবো, রাধারানীর কৃপাতে, মানে রাধারানীর কৃপা তো আছেই, সাথে কাকুর কৃপাও আছে। কাকুর কৃপাতে সেবাটা কাকুই করছে, কিন্তু আমাদের দ্বারা তো করাচ্ছেন। এদিকে কাকু তো কৃপা লাভ করবেনই, কিন্তু আমরা যে দেহের দ্বারা সেবাটা করছি সেটাতেও আশা করি আমরাও রাধারানীর কৃপা লাভ করতে পারবো। আর মায়েদেরও কৃপা লাভ করতে পারবো। তো দেখো, যার অর্থ আছে তিনি অর্থ দ্বারা সেবা করবেন, যার দেহ আছে দেহ দ্বারা সেবা করবেন। সেবা যে শুধু একরকমই হয় সেটা কিন্তু না, দেহের দ্বারা পরিশ্রম করে যে সেবাটা করা হয় সেটাও কিন্তু সেবা, সেটার দ্বারাও কিন্তু কৃপা লাভ করা যায়। তো আগের দিন পুরো প্যাকিং আমরা কমপ্লিট করে রেখেছিলাম, কারণ আমরা সকাল সকাল আজকে বেরিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন আমরা সকালে অর্চন কমপ্লিট করে সকালে পুজো করেই আমরা বেরিয়ে পড়েছি। তো সকালে আজকে আর কিছু প্রসাদ পাইনি, কারণ রাধাদির ঘর তো ওখানে আছেই, ওখানে গেলে আমরা না খেয়ে কখনোই আসি না। যখনই যাই না কেন রাধাদি আমাদেরকে প্রসাদ না পাইয়ে কখনোই আসতে দেয় না। গোবিন্দ ঘেরাতে গেলে রাধাদির ঘরে তো আমাদেরকে প্রসাদ পেতেই হবে, এটা তো আমাদের ধরা বাঁধা লেখাই আছে। তো যাই হোক, তো এদিকে টোটো অনেক খোঁজ করলাম যে টোটো পাওয়া গেলে টোটো করে সমস্ত জিনিসপত্র নিয়ে যাব, কিন্তু আমাদের এখানে রাধাকুণ্ডের ভিতরে টোটো ঢুকতেই দেয় না, টোটো ভয়ে এখানে আসেই না, তার জন্য টোটো আর খুঁজে পেলাম না। তো আমাদের পাশের যে বড়াকুলি মন্দির আছে সেই মন্দিরের একটা ট্রলি ছিল, তো সেই ট্রলি নিয়েই আজকে আমরা এসেছি। তো এখান থেকে এখানে আমাদের পাল কলোনি থেকে এই গোবিন্দ ঘেরা বেশি একটা খুব দূরে নয়, বাস পাঁচ থেকে দশ মিনিটের মতো রাস্তা, মানে গাড়ি করে নিয়ে এলে পাঁচ মিনিটেই পৌঁছানো যায়, আর পায়ে হেঁটে দশ মিনিটের মতো সময় লাগে। তো খুব তো একটা বেশি দূরে নয়। তো যাই হোক, আমরা গোবিন্দ ঘেরার সামনে চলে এসেছি জিনিসপত্র নিয়ে। এবার এত ভারী ভারী বস্তা, আমরা বাড়ি থেকেই ভাবছি যে এই বস্তাগুলো কে নামিয়ে দেবে, আমার হাজব্যান্ড ও তো একা পারবে না না এই বস্তাগুলো নামাতে।
হ্যাঁ, চুল হয়ে গেছে মাথায়, আর গরমও পড়ে গেছে খুব।
তো দেখো রাধারানীর কি ইচ্ছা, মানে রাস্তার মধ্যেই একটা দাদাকে আমরা পেয়ে গেলাম। এই দাদার সাথে আমাদের পরিচিত ছিল, এখানকার ব্রাহ্মণ, মানে ব্রাহ্মণ পান্ডা যেটাকে বলতে পারো, ইনি রাধাকুণ্ডে পুজো করায় এই দাদাটা, কিন্তু আমাদের সাথে ভালো খাতির আছে এই দাদার। তো রাস্তার মধ্যেই দাদার সাথে দেখা হয়ে গেল। তো ওনাকে বললাম যে একটু তুমি একটু হেল্প করে দাও। বলার সঙ্গে সঙ্গে উনি এসে নিজেই এক একটা বস্তা নিজেই তুলে তুলে নিয়ে গোবিন্দ ঘেরার ভিতরে রেখে দিচ্ছেন। কারণ ওই দাদা দাদা না থাকলে আমার হাজব্যান্ডের একটু কষ্টই হতো, এত ভারী ভারী বস্তা তোলা। তো সত্যি রাধারানীর কৃপা, এই দাদার সাথে দেখা হয়ে গেল। ওনাকে শুধু একটু মাত্র বলেছি, উনি এসে সব কিছু সেবার জিনিসপত্রগুলো নামিয়ে দিয়ে গেল ভিতরে। আর এদিকে দেখো আমার একজন সাবস্ক্রাইবার ভাই এসেছেন, ভাইটে পুনোতে থাকেন উনি, মানে ওনার গুরুদেব এখানে আছেন। তো তিন চার দিনের জন্য উনি বৃন্দাবনে ঘুরতে এসেছেন। তো উনি আসার আগে আমাকে কমেন্টে লিখেই দিয়েছিলেন যে আমি রাধাকুণ্ডে গেলে আমাকে একটু গোবিন্দ ঘেরার মায়েদের কাছে নিয়ে যাবে। তো তার জন্য সেই ভাইকে আমি গোবিন্দ ঘেরার মায়েদের কাছে নিয়ে এসেছি দেখা করার জন্য। তো ভাই বেশিক্ষণ থাকলো না, ও কিছুক্ষণ মায়েদের সাথে দেখা করে মায়েদের সাথে কিছু ফটো তুলে নিয়ে ভাই চলে যাবে আজকে বর্ষানায়। ওনার গুরুদেব শ্রী শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ, তো উনি গুরুদেবের কাছে যাবেন, তো তার জন্য ভাই বেশিক্ষণ লেট না করে ভাই চলে গেলেন। তো এবার আমরা মায়েদের সেবা করা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কি কি সেবা না হয়েছে, চাল, ডাল, আলু, তেল আর একশো এক টাকা করে দক্ষিণা, এটা মায়েদেরকে, প্রত্যেকটা মায়েদেরকে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ গোবিন্দ ঘেরায় যতগুলো মা আছে না, সব মায়েদের খুবই বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন।
মানে গোবিন্দ ঘেরায় ঢুকতেই ফার্স্ট ঘর এই মায়ের। দেখতেই পাচ্ছ এই মায়ের তো প্রচুর বয়স হয়ে গেছে। তো মা যাচ্ছিলেন রাস্তাতে, তো আমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল। তো মা আবার ঘুরে এসেছেন ঘরে। তো প্রত্যেকটা মায়ের ঘরে ঘরে গিয়ে জিনিসপত্রগুলো দিয়ে দিয়ে প্রণাম করছি, যাতে কাকু তো কৃপা আশীর্বাদ পাচ্ছেনই, তার সাথে যেন আমাদের আমরাও কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। তো এত ভারী ভারী জিনিসপত্র না মায়েরা এক হাতে তুলতে পারছেন না। তো আমার হাজব্যান্ড ঘরে ঘরে গিয়ে মায়েদেরকে তুলতে দিচ্ছেন না, কারণ ভারী তো জিনিসপত্রগুলো, তো ঘরের ভিতরে রেখে রেখে আসছেন। প্রত্যেকটা মায়ের মায়েরা আমার হাজব্যান্ডের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন। সত্যি বলছি, রাধারানীর কি কৃপা দেখো, মানে যার কিছু নাই সেও মানে তাকে দিয়েও রাধারানী সেবা করাচ্ছেন। তো এটা সব রাধারানীর ইচ্ছা, আমাদের ইচ্ছাতে তো কিছু হয় না, তিনি যেটা চাইবেন সেটাই হবে। তো দেখতেই পাচ্ছ এই গোবিন্দ ঘেরার প্রত্যেকটা মায়েদের কিন্তু বয়স হয়ে গেছেন, প্রত্যেকটা মা বৃদ্ধ হয়ে গেছেন, মানে এত ভারী ভারী জিনিসপত্র তারা ধরতেও পারছেন না। তো সব মায়েরা খুব খুশি। আর আমার হাজব্যান্ড প্রত্যেকটা মায়ের হাতে সামানপত্র দিচ্ছেন আর প্রণাম দণ্ডবাদ করছেন, তো যাতে মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর মায়েরাও ভীষণ খুশি এই সেবার জিনিসপত্র পেয়ে। একটা কথা বলি, এই মায়েরা কিন্তু কোনো ইনকাম করেন না, এনারা রাধারানীর চরণে শরণাগত হয়ে রাধাকুণ্ডে পড়ে থেকে ভজন করছেন। তো এই মায়েদের খাওয়া পড়া থাকা সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু রাধারানী বহন করেন। এটা হয়তো আমরা মানতে পারি না, কিন্তু এটাই সত্যি। যার কেউ নেই, যার কিছু নেই, তার কিন্তু রাধারানী আছেন। এই জন্য এই মায়েদের যা কিছু দরকার হয় সম্পূর্ণ কিছু রাধারানী ব্যবস্থা করে দেন। এই মায়েদের প্রত্যেক দিনের বাজার ঘাট, চাল ডাল, জামা কাপড়, এমনকি এই মায়েদের ঘরে যে কারেন্ট মানে লাইট চলে, সে লাইটের বিলটাও কিন্তু কোনো না কোনো ভক্ত এসে পেইড করে দেন। তো এই মায়েদের কোনো কিছুর অভাব রাখেননি রাধারানী। মানে কি বলবো, যারা রাধারানীর চরণে শরণাগত হয়ে পড়ে থাকেন তাদের কোনো কিছুরই অভাব থাকতে পারে না। এই মায়েদের দেখলেই সেটা বোঝা যায়। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মায়ের হাতে হাতে সব কিছু জিনিসপত্রগুলো দেওয়া হচ্ছে, আর তার সাথে প্রত্যেকটা মাকে একশো এক টাকা করে দক্ষিণা। আর এই মায়েদের কৃপা আশীর্বাদ যাতে লাভ করতে পারি সেই জন্যই এই মায়েদের কাছে আসা। জানি না আমরা নিজেদের অর্থ দিয়ে হয়তো পারছি না, কাকু এই সেবাটি করছেন, তো যেই সেবা করুক না কেন মানে মায়েরা তো কৃপা আশীর্বাদ করছেন আমাদেরকেই। তো যাই হোক, তো এবার সেবা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো একটা মা এক্সট্রা এসেছিল, এবার সেই আমরা তো মায়েদের হিসেব করে এনেছি, কিন্তু একটা মা এক্সট্রা ছিল, তো সেই মায়ের জন্য তার সামান আনা হয়নি, তার জন্য আমার কাছে একশো টাকা এক্সট্রা ছিল, সেটা এই মাটাকে দিয়ে দিলাম যাতে কেউ দুঃখ না পায়। তো যাই হোক, এদিকে সব কিছু দেওয়া হয়ে গেছে, মায়েরা তো ভীষণ খুশি। তো যে কাকু এইসব দিলেন সেবার জিনিসপত্র, কাকুও সবার সাথে ফোনে কথা বললেন, সবার কৃপা আশীর্বাদ চেয়ে নিলেন।
তো যাই হোক, আর এদিকে আমাদের খিদেও পেয়ে গেছে, সকালে আমরা না খেয়ে এসেছি, মানে সকালে কিছুই খাইনি, সকালে পুজো করেই আমরা সোজা বেরিয়ে পড়েছি। তো এখন রাধাদি আমাদের জন্য গরম গরম ভাত আর তার সাথে ঘি আর আলু সিদ্ধ। তো বলেছিল আমাদের জন্য ডাল রান্না করবে, সবজি তরকারি রান্না করবে, কিন্তু এখন এতটাই গরমের সিজন পড়ে গেছে না, মানে সবজি তরকারি খেতেই ইচ্ছে করে না। তো রাধাদিকে আমরাই বললাম তোমাকে কোনো সবজি তরকারি রান্না করতে হবে না, শুধু মানে তুমি আলু সিদ্ধ ভাত করে দাও। তো তার জন্য আমরা আলু সিদ্ধ ভাত খেয়ে রাধাদির ঘরে একটু দু মিনিটের মতো রেস্ট নিয়েছি। রেস্ট নিয়েই আমরা এখন বেরিয়ে পড়লাম, আমরা এখন বাড়ি যাব। মানে সারাদিন সকাল থেকে একটু মানে বিশ্রাম হয়নি, একটু ক্লান্ত হয়ে গেছি। আর এতটাই রৌদ্র পড়েছে না, মানে এতটা পরিমাণে খরা পড়ে গেছে, মানে যেটাকে গরমকাল বলে, এখনও তো গরম কিছুই পড়েনি, গরম পড়বে, তো তার জন্য শরীর একটু খারাপও আছে। তো তার জন্য আমরা আর বেশি দেরি না করে বাড়ি চলে এলাম। বাড়ি এসে একটু এখন ঘুমোবো, মানে একটু রেস্ট করব। তো যাই হোক, আসার সময় একটু আইসক্রিম কিনে এনেছিলাম আমার গোপালের জন্য। আমার গোপাল আইসক্রিম ভালো খায়, দেখতেই পাচ্ছ। ও আইসক্রিম পেয়ে তো খুবই খুশি, ও বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর ওর কাছে যদি একটু আইসক্রিম চাইছি তো ও দিচ্ছে না, মানে কোনো ভালো জিনিস ওকে খেতে দিলে যদি ওর কাছে চাওয়া যায় তো সেই জিনিসটা পাওয়া যাবে না। তো যাই হোক, তো গোপাল বসে বসে আইসক্রিম খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো যাদের যাদের তোমাদের ভিডিও ভালো লেগেছে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তো নতুনদের বলছি তোমরা আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো রাধে রাধে।